আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক প্রাচীনকালের এই কয়রা ছাগল এবং গরুর হাটে। যে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে যে ছাগল ভেড়া উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে কথা না বলে দেখে আসি। ভাই, মা বাচ্চা দাম চাচ্ছ কত ভাই? হ্যাঁ, 16,500। বাচ্চা একটা মেয়ে না একটা ছেলে? দুইটা না? আচ্ছা, একটা মেয়ে একটা ছেলে, বুঝতে পারছি। 17,000 দাম বলতেছে না ভাই? 11,500 টাকা বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু একদম অতি পুরাতন একটি হাট, প্রাচীনকালের হাট এই কয়রার হাট। তখন কিন্তু এই অত্র এলাকায় এই কয়রার হাট আর এদিকে তালগাছির হাটটাই কিন্তু ছিল আর কি। ভাই তিন পিস, তিনটে খাসি, একটা পাটি আছে। পাটি কোনটা, লালটা? আচ্ছা, দাম চাচ্ছেন কীরকম? চাও 20,000। তিন পিস 20,000। দাম বলতেছে কত?
দাম বলছে তিনটে 15,000 বলতেছে।
তিনটা 15,000 টাকা বলতেছে, 5,000 টাকা পিস বলতেছে।
জি, 5,000টা পিস বলতেছে।
আচ্ছা, এই যে এখন ছাগলের বাজার একটু বেশি চলছে না কম চলছে?
বাজার একটু কমই ভাই।
বাজার একটু কমই চলছে।
হ্যাঁ, একটু কমই।
ভাইজান তো আপনারা চেনেন, বাচ্চা ছাগলই বিক্রি করে থাকেন আর কি। তা আজকের বাচ্চাগুলো কিন্তু সুন্দর এনেছেন আর কি, একদম খুব সুন্দর আর কি। যদিও বা ব্ল্যাক বেঙ্গল, তারপরেও কিন্তু একদম জাতের ছাগল আর কি। দেখেন ভালো, এগুলো বড় হবে কিন্তু, একদম হোয়াইট কালার, খুব সুন্দর বাচ্চা।
দুটোই খাসি। কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? রোজা আছেন?
রোজা আনলে নাই কে?
সত্য কথা বলেছেন, ধন্যবাদ। দাম পাচ্ছেন কীরকম ভাই? 13,000। আর ওই পিচিটা চা দাম 11,000। কত বলতেছে? 7, 7.5। আর এইটা 10-এর নিচে বলে আর কি।
তিনটে বাচ্চা, একটা বাচ্চা মরে শিয়ালে লিয়ে গেছে, আরে দুটো বাচ্চা আছে।
ভাই কয়টা আনছেন?
ভাই এই কয়টা? 6টা 7টা আনছি
7টা। এই বাচ্চাটার দাম যাচ্ছেন কত ভাই?
ভাই। এটার দাম চা ভাই 7,000,
7,000। আর ওই মাঝখানেরটা ওইটা
এটার দাম ভাই 6,500।
6,500 টাকা। তা আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর ওই পিচিটা যাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল, সবই তো ব্ল্যাক বেঙ্গল।
4500 টাকা দাম
4500 টাকা। ওটা কত বলে?
ভাই, বলতেছে 3,000 2,800।
3,000, 2,800 এরকম দাম বলতেছে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক প্রাচীনকালের এই কয়রার হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এই হাটটি কিন্তু একসময় খুব জাঁকজমকপূর্ণ হাট ছিল, আবারও জাঁকজমকপূর্ণ হয়ে উঠবে। আপনারা যারা ব্যাপারী ভাইরা রয়েছেন দূর দূরান্তে, তারা চলে আসবেন এই হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ পাক আপনাদের দয়া ভালোই রাখছে।
আনছেন?
ছাগল আনছে 8টা।
8টা আনছেন। এইটার দাম চাচ্ছেন কত ভাই? 28,000। কয় দাঁত ওইটা? দুই দাঁতের। ওজন কতটুকু হতে পারে ভাই? 22-23 কেজি আছে আর কি। যাই মাশাল্লাহ, 22-23 কেজি ওজন হবে। 28,000 টাকা দাম চাচ্ছে আর কি। আর ওই পাশেটা কত যাচ্ছেন? এটা 22,000। ওটাও যাচ্ছে তো। যাই, তেমনি ভালো আছেন ইনশাল্লাহ। তে প্রিয় দর্শক দেখছেন প্রচুর ছাগল উঠেছে আজকের হাটে। এই দুইটাই আনছেন খাসি? দাম চাচ্ছেন কীরকম? জোড়া যাচ্ছেন কীরকম? জোড়া 28,000। যাচ্ছে কি? যাচ্ছে না? আচ্ছা আচ্ছা। তো দাম কত বলতেছে বাবাজি?
19, 20।
আচ্ছা, এই হাট তো প্রাচীনকালের হাট এবং এই অত্র এলাকার মধ্যে এই কয়রার হাট আর এদিকে তালগাছির হাট, এটাই কিন্তু নাম করা হাট ছিল, তাই না? আচ্ছা, এটাই তো ছিল।
হ্যাঁ, এটা নাম করে হাট ছিল।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, যারা দূর দূরান্ত ব্যাপারী আছে তারা চলে আসবেন এই হাটে। এই হাটটি কিন্তু একদম প্রাচীনকালের হাট। আপনারাই পারবেন এই হাটটাকে আবার নতুন করে জীবিত করতে আর কি। বিশাল আকৃতি দেখছেন, দুটি খাসি আছে এখানে। আমরা একটু দাম জানি আর কি, কত দাম চাচ্ছে আর কি। তো ভাইজান বলেছে কথা বলবেন আমার সাথে, কিন্তু কথা তো একটু বলতেই হবে তাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই দুটাই আনছেন, দাম চাচ্ছেন কত?
জি, এই দুটোই আনছি। দাম চাচ্ছি 65।
65,000 টাকা দাম চাচ্ছেন আর কি।
জি,
দাম টাম কি বলছে? 40, 45, 42 এরকম বলতেছে আর কি। বাসায় আরও আছে, আরও চারটে আছে না এরকমই, এর চাইতে ছোট। দেখেন বিশাল মাপের ছাগল কিন্তু, খাসি ছাগল। 42-45 হাজার টাকা দাম বলতেছে আর কি। কত?
20,000।
20,000। 20,000 টাকা দাম চাচ্ছেন, 20,000 টাকা দাম চাচ্ছেন আর কি। আর দাম বলতেছে কত? 11-12 হাজার টাকা দাম বলতেছে আর কি। এখন বাজার কিরকম চলতেছে ছাগলের বাজার? দাম বেশি না কম চলতেছে?
কম।
মধ্যম মধ্যম কারণ কি ভাই?
কম। কারণ ওই যে রোজার মাস, সে কারণেই নাকি, মানে সঠিক বলতে পারি না আমরা।
সঠিক বলতে পারতেছে না, কিন্তু বাজার এখন কম আর কি।
জি জি জি।
ভাই ভেড়া চাচ্ছেন কত দাম? 10,000 টাকা চাচ্ছেন এক জোড়া। আর বলতেছে কত ভাই? 7,500, 8,000 টাকা দাম বলতেছে আর কি। দুইটাই কি মেয়ে? ও পাটি ভেড়া, একদম দেশি, একদম পিওর দেশি ভেড়া আর কি।
কয়টা আনছেন ভেড়া ভাই? তিনটা। কত দাম যাচ্ছেন? 18,000। দুইটা পাঠা আছে? তিনটাই পাঠা, তাহলে 3 6 18,000 দাম চাচ্ছেন আর কি। আর কত বলতেছে এমনে? এমনি দাম কত বলে? দাম কত বলতেছে? 13-12 বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা। ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই? 13,000। খাসি আপনি 13,000 টাকা দাম চাচ্ছে আর কি। এমনি কত বলতেছে? 10,000 টাকা দাম বলতেছে আর কি। যাচ্ছে এখনো দাঁতে নাই না? আচ্ছা আচ্ছা। আর যে মা ছাগলটা যাচ্ছেন কত? গাভিন না? কত যাচ্ছেন দাম? 9,000। একদম পিওর ব্ল্যাক বেঙ্গল। 9,000 টাকা দাম চাচ্ছে আর কি। কত বলতেছে এটা? 7,500 বলে আর কি। আচ্ছা, 9,000 টাকা দাম চাচ্ছে, 7,000 টাকা দাম বলতেছে আর কি। 7,500 টাকা বলতেছে। মোটামুটি অনেক ছাগল উঠেছে এই হাটে। দাম যাচ্ছেন কত? 30,000। একদম হোয়াইট কালার, সুন্দর ছাগল আনছেন। তো কত বলতেছে? 26-27 এরকম বলে আর কি। আচ্ছা আচ্ছা, দাঁতে নাই তো এখনো, তাই না? বাচ্চা ছাগল।